তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। গাইস আমি আজকে আপনাদের মাঝে খেলে দেখাবো লন অফ ম্যাচ। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আবে সালে, ভিডিও তো শুরুই আছে, তুই এত বকবকাইতাছত কেন?
এই কাবলু, এ চুপ থাক, আগে আমরা ভিডিওটা শুরু করি।
এই তুই ভিডিও শুরু কর, আমি কি তোরে ধরে রাখছি নাকি?
তাহলে চলো শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
গাইস প্রথমে কিন্তু আমি নিয়ে নেই ডাবল উড পিকার, কিন্তু এক মিনিট। গাইস লনফে কিন্তু ডো ম্যাচে কিন্তু আমার সাথে এই গিলিসটা হয়েছে, আর এই গিলিসটা আপনাদের কার কার সাথে হয়েছে সেটা কিন্তু আমার কমেন্টে জানিয়ে দিবেন। তো গাইস আমার সামনে কিন্তু একটা এনিমি আছে, তাকে কি আমি ওয়ান ট্যাপ পাতে, ও ভাই বলতে বলতে ওয়ান ট্যাপও মাইরা দিছি। গাইস এই জায়গায় কিন্তু আমি এই গিলিচেরও আরো একটা কিছু আপনাদের কাছে দেখাবো। তো সেটা হলো যে আমার টিমে যখন কিল করবে এইরকম ভাবে কিন্তু দুই জায়গায় নামটা শো করবে। তো গাইস আমি কিন্তু এখন আপনাদেরকে ওয়ান ট্যাপ মেরে দেখাবো। এই দেখুন, ও ভাই কি ওয়ান ট্যাপ মাইরা দিছি আমি। গাইস ওই ম্যাচটা শেষ হওয়ার পরে কিন্তু আমি আবারও একটি লন অফ ম্যাচ স্টার্ট করে দেই। গাইস এই ম্যাচে কি আমাদের আগের মতন গিলিস হবে কি না? ও ভাই এই ম্যাচে কিন্তু আমাদের আগের মতন গিলিসটা হয় নাই। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে নাই তারা কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা।